Asif Nazrul এবং শিলা দুজনেই দুটি বিয়ে করা সত্ত্বেও আসিফ নজরুল এবং shila ahmed কিভাবে প্রেম সম্পর্কে জড়ালেন তাহলে চলুন জেনে নেওয়া যাক। আসিফ নজরুলের সাথে হুমায়ুন কন্যা শিলা আহমেদের বিয়ে হয় 2013 সালে। এ প্রসঙ্গে 2019 সালে দেওয়া সাক্ষাৎকারে শিলা বলেছিলেন, মাত্র 11 বছর বয়সে ওর সাথে আমার প্রথম পরিচয় হয়। তখন আসিফ নজরুলের বয়স 29 বছর। সে সময় আসিফ নজরুল বিচিত্রায় কাজ করত। একদিন একটা ইন্টারভিউ নেওয়ার জন্য সে আমাদের বাসায় এসেছিল। আমাদের বাসায় আসলেই সে অনেক গল্প শোনাতো। সে সময় আসিফ নজরুল প্রচন্ডভাবে ঘাতক দালাল নির্মূল কমিটির সাথে যুক্ত ছিলেন। কিভাবে বাংলাদেশকে সোনার বাংলাদেশ বানানো যায় সে নিয়ে তার অনেক স্বপ্ন, অনেক চিন্তা, অনেক ভাবনা। সে সময় আসিফ নজরুল জাহানারা ইমামের সঙ্গে মিছিল মিটিং করতেছিল, আর এসব দেখেই বিরাট ভক্ত হয়ে গেলাম তার। কি সাংঘাতিক এক দেশপ্রেমিক মানুষ। 11 বছর বয়স থেকেই আসিফ নজরুল আমার কাছে একটা হিরো হয়ে গেল। তখন থেকেই তার প্রতি দুর্বল ছিলাম। তাদের প্রথম পরিচয়ের 21 বছর পর তাদের বিয়ে হয়। যদিও ততদিনে শিলা বিবাহ।